দুশ্চিন্তা, পেরেশানি, কষ্ট, বিপদ দূর করার একটি দোয়া বলবো। এই দোয়ার আমল যদি করতে পারেন তাহলে আপনার দুশ্চিন্তা, পেরেশানি, কষ্ট, অভাব, ঋণের বোঝা থেকে দ্রুত মুক্তি পাবেন। আর আপনাকে কারো কাছে কখনো হাত পাততে হবে না। তো প্রিয় ভাই আমার, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম চিন্তিত হয়ে পড়লে একটি বিশেষ দোয়া পড়তেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া জালা ইদ্দাইনি ওয়া কাহিরির রিজাল। এর অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা থেকে, অলসতা থেকে, কৃপণতা থেকে, ভীরুতা থেকে, ঋণের বোঝা, ভার ও মানুষের দমন পীড়ন থেকে আপনার আশ্রয় নিচ্ছি। আনাস রাজিয়াল্লাহ তাআলা বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম চিন্তাগ্রস্ত অবস্থায় এই দোয়া পড়তেন। বুখারী শরীফ হাদিস নাম্বার 2893। তো প্রিয় ভাই আমার, যখনই আপনি টেনশনে, হতাশায়, অভাবে, কষ্টে আছেন, এই দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আপনার বিপদ, টেনশন দূর হবে। আপনার মানসিক টেনশন, আপনি খুব কষ্টে আছেন, কাকে কষ্টের কথা বলবেন, তো এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। একার কিভাবে পড়বেন? দোয়াটির আমল হলো প্রত্যেক সালাম ফিরানোর পরে একবার করে পড়বেন। সালাম ফেরানোর পরে একবার করে পড়বেন। আর এই দোয়া পড়ার আগে অবশ্যই একবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। কোন দুরূদ? যে দুরূদ নামাজের মধ্যে পড়েন। তো প্রিয় ভাই আমার, এই দোয়া মধ্যে আপনার দুশ্চিন্তারও কথা আছে। আপনার জীবন থেকে টেনশন, দুশ্চিন্তা দূর হবে। আপনার অলসতা, অক্ষমতা, ঋণের বোঝা রয়েছে, আপনি অল্প দিনেই আপনার ভাগ্য খুলে যাবে, ধনী হয়ে যাবেন। কিন্তু আমল থাকা দরকার। আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ, তাহলে আপনার দুশ্চিন্তা, পেরেশানি সব দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, যে দোয়াটির কথা বললাম আপনাকে, এটি আমার ব্যক্তিগত কথা নয়। বিপদের সমাতে, কষ্টের সমাতে এই দোয়া বেশি বেশি করে যদি পড়তে পারেন, যতটা আমল করতে পারবেন, ইনশাআল্লাহ আপনার টেনশন, বিপদ, হ্যাঁ, পেরেশানি, কষ্ট, অভাব, ঋণের বোঝা সব জীবন থেকে দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, একবার আমলটি করে দেখুন, দেখবেন যে আপনার সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে, টেনশন দূর হয়ে যাবে।
তো অবশ্যই যখন আপনি দোয়াটি পাঠ করবেন না, তখন দুরূদ শরীফ পাঠ করবেন, কেন দুরূদ শরীফ না পাঠ করতে গেলে দোয়া কবুল হয় না। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদেরকে এতটুকুনি বলবো যে দুনিয়াতে ভালো থাকতে গেলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা সুন্নাত অনুযায়ী আপনাকে জীবনযাপন করতে হবে। তাহলে দুনিয়াতে আপনি ভালো থাকবেন, পরকালও আপনার জীবন সুন্দর হবে। তো প্রিয় ভাই আমার, এই দোয়াটির আমল একবার করে দেখুন, ইনশাআল্লাহ আপনার জীবন থেকে দুশ্চিন্তা, পেরেশানি, মানসিক যন্ত্রণা, শারীরিক জটিলতা সব কিছু দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, আপনাদেরকে আবারও বলছি, কখন এই দোয়াটি পাঠ করবেন? প্রত্যেক নামাজের সালাম ফেরানোর পরে, ফরজ নামাজের। আর যখন আপনার দুশ্চিন্তা মাথায় আসবে, টেনশন মাথায় আসবে, ওই সময়তে এই দোয়াটি পড়বেন। তার আগে দুরূদ শরীফ পড়ে নেবেন।